যাবতীয় প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। অসংখ্য লক্ষ কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত দর্শক, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব নামাজের শারিরিক উপকারিতা সম্পর্কে। নামাজ একটি ফরজ ইবাদত। আল্লাহ তাআলা প্রতিদিন সব মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। এই নামাজ পরকালের মুক্তি লাভের অন্যতম মাধ্যম, কারণ পরকালে সর্বপ্রথম নামাজের বিষয়ে হিসাব গ্রহণ করা হবে। যে ব্যক্তি নামাজের হিসাব সুন্দরভাবে দিতে পারবে তার পরবর্তী হিসাব সহজ হয়ে যাবে। আর নামাজ দুনিয়ার সব ধরনের অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। শুধু তাই নয়, নামাজের মাধ্যমে নামাজি ব্যক্তি অনেক শারিরিক উপকার লাভ করে। আর এই বিষয়ে আমি আজকে তুলে ধরব। আমরা নামাজের মধ্যে যে আমরা কিয়াম করি, দাঁড়ানো, মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন সব চোখ সিজদার স্থানে স্থির থাকে, ফলে মানুষের একাগ্রতা এবং মনোযোগ বৃদ্ধি পায়। এবার নামাজের মধ্যে রুকু, নামাজি ব্যক্তি যখন রুকু করে এবং রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ায় তখন মানুষের কোমর ও হাঁটুর ভারসাম্য রক্ষা করে, রক্ত চলাচল বৃদ্ধি পায়, ফলে কোমর এবং হাঁটুর ব্যথা উপশম হয়, অর্থাৎ ব্যথা কমে যায়। এবার সিজদা, নামাজে যখন সিজদা করা হয় তখন নামাজি ব্যক্তির মস্তিষ্কে দ্রুত রক্ত প্রবাহিত হয়, ফলে তার স্মৃতিশক্তি বহু গুণে বৃদ্ধি পায়। আবার সিজদা থেকে উঠে যখন দুই সিজদার মাঝখানে বসে, এতে তার পায়ের উরু এবং হাড় সংকোচন এবং প্রসরণ ঘটে। এতে করে মানুষের হাঁটু ও কোমরের ব্যথা উপশম হয়। এবার উঠা বসা, নামাজের সময় নামাজি ব্যক্তিকে দাঁড়ানো, রুকুতে যাওয়া, রুকু থেকে উঠে সোজা হয়ে স্থির দাঁড়ানো, আবার সিজদায় যাওয়া, সিজদা থেকে উঠে স্থিরভাবে বসা, আবার সিজদা দিয়ে দাঁড়ানো বা বসা, এই সবই মানুষের শরীরের জন্য প্রয়োজনীয় একটি ব্যায়াম। এতে মানুষের শারিরিক বহুবিধ উপকার সাধিত হয়। এবার মানসিক পরিবর্তন, নামাজের মাধ্যমে মানুষের মন ও মানসিকতার অসাধারণ পরিবর্তন আসে।
গুনাহ কাজ, হতাশা, অস্থিরতা, পেরেশানি ইত্যাদি দূরীভূত হয়। ফলে বিশুদ্ধ মন নিয়ে সব কাজে সম্পৃক্ত হওয়া যায়। এবার দেহের কাঠামোতে উন্নতি। নামাজ মানুষের দেহের কাঠামোতে ভারসাম্য বজায় রাখে, ফলে স্থূলতা, বিকলাঙ্গতা হার কমে যায়। মানুষ যখন নামাজে নড়াচড়া করে তখন অঙ্গগুলো স্থানভেদে সংবর্ধিত এবং সংকুচিত হয়ে যায়। অঙ্গ ও জোড়াগুলোর বর্ধন এবং উন্নতি এবং শক্তি বৃদ্ধি পায়। পরিচ্ছন্ন রাখে। নামাজের জন্য মানুষকে প্রতিদিন 5 বার অজু করতে হয়, আর এতে মানুষের ত্বক পরিষ্কার থাকে। অজুর সময় মানুষের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার হয়, যা দ্বারা বিভিন্ন প্রকার জীবাণু হতে মানুষ সুরক্ষিত থাকে। এবার চর্মরোগে আক্রান্ত হওয়ার ভয় কম থাকে। নিয়মিত নামাজ আদায়কারী ব্যক্তিকে দৈনিক বহুবার অজু করতে হয়। পবিত্রতা অর্জনের লক্ষ্যে তাকে তার হাত, পা, চোখ, কানসহ গোটা মুখমণ্ডল বারবার উত্তম রূপে ধৌত করতে হয়। এর ফলে তার শরীরে উন্মুক্ত স্থানগুলো রোগ জীবাণু কিংবা অন্য কোনো প্রকার ময়লা জমে থাকার সুযোগ পায় না। হার্টের রোগীদের প্রতিদিন বাধ্যতামূলকভাবে 5 ওয়াক্ত নামাজ আদায় করা উচিত। নামাজ মানুষকে সবসময় সতেজ রাখে, অলসতা এবং অবসাদগ্রস্ততাকে শরীরে বাড়াতে দেয় না। পৃথিবীর অন্যান্য ধর্মে উপাসনা নিজের পদ্ধতি থাকলেও নামাজের মতো এমন সামগ্রিক ইবাদত আর নেই। নামাজের জন্য এটা বিশেষ বৈশিষ্ট্য যে এটা আক্ষরিক অর্থেই সামগ্রিক এমন একটি ব্যায়াম যা প্রভাবে মানুষের প্রত্যেকটি অঙ্গের উপরে পড়ে এবং মানুষের প্রতিটি অঙ্গ নড়াচড়ার ফলে তার দেহে শক্তি সৃষ্টি হয় এবং সর্বোপরি এর দ্বারা তার সুস্বাস্থ্য অটুট থাকে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।